আসলে কালারটা কেমন, এর জন্য এই গ্রামাঞ্চলে যে মাটির চুলায় রান্না করলে যে বলে মানুষ যে কিসের জন্য এত সুন্দর হয় রান্না বাড়া, এর জন্যই নাকি?
দেখছো কালারটা?
হ্যাঁ
তুমি আমারে বলছিলে না যে তুমি রান্না করতে পারো না।
কি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন হৃদয়ের মতো একটা মুরগি, গোল, ঠিক আছে, ভূতের মতো দেখতে, সাদা না, একটু ডিফারেন্স আছে, যেমন এটা সাদা, আমার জামাইটা একটু শ্যামলা। আজকে হচ্ছে মুরগিটার অন্যরকম একটা রান্নার রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। রেসিপিটা হবে গরুর মাংসের যেভাবে একটা কালাভুনা করে না, ওই টাইপের মুরগির কিমাটা হবে কালাভুনা টাইপের।
এখন এই দেখেন আমাদের রান্না পালা শুরু। আচ্ছা এই তুমি কি করতে আসছো এগুলো?
মুরগি ভাজতেছি, ভাজলে মুরগির রান্নাটা স্বাদটা ভালো আসে এই জন্য।
তার জন্য তুমি মুরগি ভাজতেছো?
হ্যাঁ, ভাজার পরে আমরা ঘরোয়া মশলাপাতি ইউজ করব যাতে স্বাদটা আরো বেশি বাড়বে। কোনো কেনা মশলাপাতি না আছে, এই যে ঘরোয়া একদম বাটা, ব্লান্ডার করাও না, একদম পাটায় পুতায় বাটা।
আচ্ছা মশলা কই? মশলা কি বাটা ওইটা? গাইস এটা হলো আর কি রান্না, ডাল রান্না করতে আসছো ওই পাশে। আর এই শাক, এটা কি শাক?
এটাকে কলমি শাক বলে।
গাইস আমরা অনেকদিন যাবৎ রান্নার ভিডিও দেইনি, কারণ আমরা অন্যান্য একটা ভিডিও নিয়ে আমরা ব্যস্ত ছিলাম এর জন্য, আর আমাদের বাসায় কাজ চলে, এর জন্য আমরা ওরকম ভিডিও দিতে পারিনি রান্না করার। আজকে একটু ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আর তুমি এগুলো কি করতে? তুমি যে সময় রান্না করো শুধু ধোয়া ধোয়া ধোয়া, তুমি তো কাজ পারোই না।
না না দাঁড়াও দাঁড়াও, এখনই দাঁড়াও, খেয়াল করিনি।
চরের দ্বারা কিছুই হবে না, শুধু ধোয়া উড়ায়। এগুলো মাছ উল্টে দাও না, না তো মাছ পুড়ে দিব।
মাছ না, এটা মুরগি।
ওই যে মুরগি, যাই হোক ভালো করে লাইরে দাও।
দিতেছি তো, হয়ে লইবে তো একবার।
আচ্ছা পাক খাইবো কে? হ্যাঁ
পাক পাক তো সবাই খায়।
আচ্ছা এটা কি মুসুরি ডাল?
তো মসুরির ডাল।
তো গাইস আজকে আমরা এগুলো রান্না করতে আসছি। আর কলিজার অবস্থা এরকম কেন?
কলিজাটা দুই ভাগ করে দিচ্ছি।
গাইস আর এটা হলো আমাদের কলমি শাক, আমাদের গ্রাম গঞ্জে পাওয়া যায় এগুলো বেশি। এগুলো
এখন পাওয়া যায় না, এখন এটা কেনা।
এটা কিনে আনছিল।
জি,
আচ্ছা তুমি এটা ধরে সামনে আনো তো, এদিক নিয়ে আসো তো দেখি তো আমরা। পাতিল এটা জাগাও,
পরে আবার গরম অনেক।
ওই দিয়ে ধরো, লসুন দিয়ে ধরো।
ফাইনালি আমাদের মুরগিটা রান্না করা শেষ। দেখেন কালারটা কত জুসি আসছে, অনেক ভালো।
সত্যি আজকে মুরগির কালারটা অনেক সুন্দর হয়েছে।
এই তো
ডালও রান্না শেষ, খালি শাক বাকি আছে না?
সো গাইস, এই দেখেন আমাদের মুরগির আসলে কালারটা কেমন। এর জন্য এই গ্রামাঞ্চলে যে মাটির চুলায় রান্না করলে যে বলে মানুষ যে কিসের জন্য এত সুন্দর হয় রান্না বাড়া, এর জন্যই নাকি?
দেখছো কালারটা?
হ্যাঁ
তুমি আমারে বলছিলে না যে তুমি রান্না করতে পারো না।
কি না গাইস, আসলে অনেক সুন্দর করে রান্না করতে পারে। আর আসলে কি এক কথায় বলবো যে গ্রামের চুলায় মাটির চুলায় রান্না করলে এমনি খাবার খেতে অনেক মজা নাকি?
হ্যাঁ,
আর এটা হলো আজকে আমাদের এই রান্না বাড়ার ভিডিও। আর যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর ইউটিউবে কি করতে হবে?
সাবস্ক্রাইব করে দিবেন।